আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জানবো মেট্রো রেলে যাতায়াতের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো ভ্রমণ করা নিষিদ্ধ বা এগুলো আপনি আপনার সাথে নিতে পারবেন না। ইভেন যারা মেট্রো রেলে চাকরির আবেদন করেছেন তাদেরও স্টেশনে আসলে অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে, যাত্রী কোন মালামালগুলো নিতে পারবে এবং কোনগুলো নিতে পারবে না। চলুন শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে বড় ট্রলি ব্যাগ। ট্রলি ব্যাগের দৈর্ঘ্য 22 এবং প্রস্থ 14, উচ্চতা 9 এর চেয়ে আকারের বড় এবং ওজন 15 কেজির অধিক হলে সেই ধরনের ট্রলি ব্যাগগুলো নিতে পারবে না। তারপরে ব্যাগ একই উচ্চতা, একই প্রস্থ এবং একই দৈর্ঘ্যের আকারের বড় ব্যাগ নিতে পারবে না, তবে বহনযোগ্য সাইড ব্যাগ বা পিঠ ব্যাগগুলো নিয়ে যেতে পারবে। তারপর হচ্ছে কার্টুন। অনেকে বিভিন্ন ধরনের মালামাল নিয়ে আসে কার্টুন করে, তো কার্টুনের উচ্চতা এবং দৈর্ঘ্য প্রস্থ সেগুলো 18-এর বেশি হতে পারবে না। তারপর হচ্ছে বস্তা, কোন কোন বস্তা নেওয়া যাবে? সকল প্রকার মালামালের বস্তা, প্লাস্টিক, পাট, মোড়া, কাপড় ইত্যাদি তৈরি, এগুলো নেওয়া যাবে না। জীবজন্তু, যে কোনো পশু পাখি ও জন্তু, তবে অনুমতি সাপেক্ষে অন্ধদের পথ দেখানোর জন্য প্রশিক্ষিত গাইড কুকুর, সেই প্রশিক্ষিত গাইড কুকুর নেওয়া যাবে, কিন্তু অন্য কিছু পশু পাখি বা জীবজন্তু নেওয়া যাবে না। হিমায়িত খাদ্যদ্রব্য, অর্থাৎ ফ্রিজের থেকে মাছ, মাংস, দুধ, রসালো মিষ্টি পানি, এগুলো মেট্রো স্টেশনে নোংরা হয়ে যেতে পারে এবং গন্ধ ছড়াতে পারে, এর জন্য এগুলো নেওয়া যাবে না। তারপর হচ্ছে কাঁচা বাজার, সকল প্রকার শাকসবজি, মাছ, মাংস এবং পানি ঝরছে, পানি ঝরার সম্ভাবনা আছে এমন জিনিস গন্ধ ছড়াতে পারে, এগুলো নেওয়া যাবে না। যেমন শুটকি মাছ, এগুলো নেওয়া যাবে না। তো কৃষি পণ্য অনাবৃত অবস্থায় সকল প্রকার কৃষি পণ্য, তো সেটা নিতে হলে অবশ্যই আপনাকে ভালো করে কার্টুন করে নিয়ে যেতে হবে। ফল, বিভিন্ন ধরনের অনাবৃত বা প্যাকিং ছাড়া গন্ধ ছড়ায় এরকম ফল নেওয়া যাবে না, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস, বাঙ্গি, তরমুজ, কমলা, আঙ্গুর ইত্যাদি, এগুলো নেওয়া যাবে না। খাদ্যদ্রব্য সামগ্রী, অনাবৃত বা প্যাকেটবিহীন কোনো প্রকার খাবার এবং গন্ধ ছড়াতে পারে এমন খাবার, যেমন পোলাও, বিরিয়ানি ইত্যাদি নেওয়া যাবে না। অনেকে এটা নিয়ে মেট্রো স্টেশনে আসেন, তো প্যাসেঞ্জারের সাথে বিভিন্ন ধরনের বাকবিতণ্ডা চলে, তো অবশ্যই আপনারা এগুলো মেনে চলবেন। তবে ফুল গাছ ও ফুল, অনাবৃত অবস্থায় তাজা ফুল, ফুলের তোড়া, সকল প্রকার গাছের চারা, গাছের টব ইত্যাদি নেওয়া যাবে না অনাবৃত অবস্থায়। হ্যাঁ, ওগুলো যদি আপনি ভালো করে প্যাকিং করে নিয়ে আসেন সেটা নিতে পারবেন। ধারালো বস্তু, ছুরি, কাঁচি, দা, বটি, অন্য যে কোনো ধারালো বস্তু নেওয়া যাবে না। ধাতব বা লৌহ বস্তু, সকল প্রকার ধাতব বা লৌহ বস্তু যেমন রড, পাইপ, তীক্ষ্ণ ও ধারালো প্রান্তযুক্ত কোনো ধাতব বস্তু, কোনো ধাতব বস্তু দ্বারা তৈরি যে কোনো সামগ্রী, ট্যাঙ্ক, গ্যাসের চুলা ইত্যাদি নিতে পারবেন না। মেশিনারি পণ্য, খোলা অবস্থায় সকল প্রকার মেশিনারি পণ্য যেমন drill machine, welding machine, cutter machine, pipe wrench ইত্যাদি নেওয়া যাবে না। সিলিন্ডার, সকল প্রকার গ্যাস ও এলপিজি সিলিন্ডার ব্যবহার নিতে পারবেন না। আগ্নেয়াস্ত্র, যে কোনো ধরনের দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, গোলা বারুদ। খেলাধুলার সামগ্রী, উন্মুক্ত অবস্থায় সকল প্রকার খেলাধুলার সামগ্রী যেমন cricket bat, stump, football, hockey stick, badminton racket, বাচ্চাদের যে কোনো ধরনের খেলনা ইত্যাদি নেওয়া যাবে না।
তো এটা খুব গুরুত্বপূর্ণ, অনেকে এগুলো নিয়ে মেট্রো স্টেশন চলে আসেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন না। তেমনি নাম্বার 18 নম্বর রয়েছে ইলেকট্রনিক্স পণ্য। প্যাকেটবিহীন যে কোনো ইলেকট্রনিক্স পণ্য যেমন blender, oven, kettle, washing machine, geyser, computer, monitor, printer, UPS, sound box, এগুলো অবশ্যই প্যাকেট করে যদি নিয়ে আসেন পারবেন। বাদ্যযন্ত্র, প্যাকেটবিহীন সকল বাদ্যযন্ত্র যেমন হারমোনিয়াম, তবলা, গিটার, বেহালা ইত্যাদি। জ্বালানি ও দাহ্য, যে কোনো প্রকার জ্বালানি ও দাহ্য যেমন petrol, diesel, octane, kerosene, turpentine, alcohol, spray জাতীয় ক্যান ইত্যাদি। ক্ষয়কারী উপাদান, যে কোনো প্রকার ক্ষয়কারী উপাদান ও রাসায়নিক দ্রব্য যেমন গাড়ির ব্যাটারি, আইপিএস, অ্যাসিড, পারদ, ক্ষার ইত্যাদি। বেলুন, গ্যাস ভর্তি বেলুন বা উড়ন্ত বেলুন, বেলুন নেওয়া যাবে না। অনেকেই মেট্রো স্টেশনে ভিড়ের দিনগুলোতে, ছুটির দিনগুলোতে এই বেলুন নিয়ে আসে, তো বাচ্চারা কান্নাকাটি করে, তো এটা নিয়ে আপনি ভিতরে ঢুকতে পারবেন না। তো বাজি ও আতশবাজি, যে কোনো ধরনের বাজি ও আতশবাজি নেওয়া নিষেধ। নেশা জাতীয় সকল প্রকার নেশা জাতীয় দ্রব্য নেওয়া যাবে না। অন্যান্য মেট্রো রেল কর্তৃপক্ষ মেট্রো রেল সিস্টেম যাত্রী সাধারণ ও রাষ্ট্রীয় নিরাপত্তায় মেট্রো স্টেশন ও ট্রেন বহন নিষিদ্ধ উপরিল্লিখিত দ্রব্য সামগ্রীর তালিকা প্রয়োজন ও বাস্তবতা অনুযায়ী সংশোধন, সংযোজন ও বিয়োজন করতে পারবে। অর্থাৎ এই 25টা বিষয় যেগুলো মেট্রো রেল কর্তৃপক্ষ প্রকাশ করেছে, এগুলো নিয়ে আপনি মেট্রোতে ভ্রমণ করতে পারবেন না। প্রায়ই যাত্রীরা না বুঝে এগুলো নিয়ে আসে। তো মেট্রো স্টেশনের প্রতিটি কাউন্টারে এই নির্দেশনা দেওয়া আছে, ছাপানো পৃষ্ঠায় সুন্দরভাবে দেওয়া আছে। অবশ্যই আপনারা সেগুলো দেখবেন মেট্রোতে মানুষ যাতায়াত করার জন্য। তো মানুষ যাতায়াত করার জন্য যে বিষয়গুলো, অর্থাৎ আপনারা অন্য কোনো বিষয় নিয়ে আসবেন না, অন্য কোনো বস্তু সামগ্রী নিয়ে মেট্রোতে যাতায়াত করার চেষ্টা করবেন না। তো মেট্রো রেল সম্পর্কিত এবং সামনে মেট্রো রেলের পরীক্ষা সম্পর্কিত আরও বিভিন্ন ভিডিও এই চ্যানেলটিতে পাবেন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি জনসাধারণের মধ্যে শেয়ার করে জানিয়ে দিন, যাতে সবাই মেট্রো সম্পর্কে সচেতন হতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।